চলো আমরা একটু বেরোচ্ছি, মেয়ের ভ্যাকসিনের ডেট আজকে, চলো গিয়ে দেখাবো। আয় এদিকে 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 এদিকটা। Hello, welcome back to Rimpa's Life Expo channel, তোমাদেরকে অনেক অনেক স্বাগত।
তো রাস্তায় সব জায়গায় দেখো পিকনিকের ইমেজ, প্রত্যেকটা জায়গায় পাড়ায় পাড়ায় পিকনিক হচ্ছে, খুব মজা লাগে না এটাই শীতকালে।
চলো সন্ধেবেলা চলে এসেছি, দাদা নিয়ে এসেছে সিঙ্গারা আর বেগুনি। বেগুনিটা আমরা কেউ খাবো না, সিঙ্গারা দিয়েছে কফি, আর এখানে একটু চুরমুর মাখা নিয়ে এসেছে। সোনার সিঙ্গারা খাওয়া হয়ে গেছে, সিঙ্গারা খুব ভালোবাসে, প্রত্যেকদিন সন্ধে হলেই বলে সিঙ্গারা খাবো সিঙ্গারা খাবো। সিঙ্গারা খাওয়া হয়ে গেছে। আর এদিকে মুড়িটা আমি ভালো করে মেখেছি চুরমুর দিয়ে চানাচুর দিয়ে, এবারে খাবো কফি দিয়ে। চলো
চলো ভিডিওটা তো সারাদিন কন্টিনিউ করতে পারছি না, সন্ধেবেলা একবার আসলাম, মানে উল্টো পাল্টা খাওয়া হয়ে গেছে, পুরো গলা বুক জ্বলছে। তা এখন রাতে রুটিটা করতে এসেছি, আর সকালবেলা বেরিয়েছিলাম ভ্যাকসিন দিতে মেয়েকে, মেয়ের শরীরটা খারাপ হয়েছে, রাস্তায় আস্তে আস্তে বমি করেছে, সেই জন্য ক্যামেরা অন করে ভিডিও করার কোনো ইচ্ছা করছিল না, মনটা মন মেজাজটা ভালো না। আর এদিকে সন্ধে দিয়ে দেখো গোপুসোনারা সব শুয়ে পড়েছে, সব অন্ধকার, এদিকে লাইটটা জ্বালালেও উঠে পড়বে, ঘুমাচ্ছে। সেই সব দুপুরবেলা এসে কিছু খেতে চাইছিল না, জোর করে একটু চটকে অল্প একটু ভাত আলু দিয়ে মাখিয়ে খাইয়ে দিয়েছি। আর এখন করতে এসেছি আমি রুটি, দেখো।
তো আমি রুটি করতে চলে এসেছি। আর রাত্রিবেলা রুটি গরম গরম এটাই ভালো, ভাতটা খেলে এই ঠান্ডার মধ্যে মানে ভাত ফাত বেড়ে ওই হাত পা ঠান্ডা হয়ে যায় ভিজে হাতে, ওই মানে ভীষণ অস্বস্তিকর ব্যাপার আর কি। আর রুটিটাই আগাগোড়া আমাদের পছন্দ, তা সবাই রুটিটাই খায়, সেই কারণে রুটিটা করে নিচ্ছে। আর সকালে ফুলকপি আলু দিয়ে একটা ডিমের তরকারি করা হয়েছিল, সেটা আর দেখাতে পারিনি কারণ গেছিলাম ডাক্তারখানা, তোমাদের বললাম মেয়ের শরীরটা ভালো ছিল না। এসে এবার সকালবেলার ভিডিও পুরো পুরো কমপ্লিট কিছু হয়নি, কোনো রকম একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর সন্ধ্যেবেলা থেকে আসলাম। আর সন্ধ্যেবেলা এমন উল্টোপাল্টা বানিয়ে খাওয়া হয়েছে, ভাজাভুজি আমি একদম সহ্য করতে পারি না, গলা বুক জ্বালা করছে। তো যাই হোক চলো রুটিগুলো ফটাফট করে নিই। আর ঠান্ডা
তো চলো, তোমরা কারা কারা রাতে শীতের দিনে রাতে আর কি রুটি খাও? আমাদের তো বারো মাসই রুটি, ভাত খুব কম, খুব কম, মানে খুবই কম। গোনা বাছা কোনো দিন হয়তো একদিন দুদিন, শীতের দিনে রুটিটাই ভালো লাগে। আর পৌষ সংক্রান্তি তো আর মাত্র একটা দিন রাত বেরোলে, ঠিক আছে, একটা কি হ্যাঁ একটা। কী করছো তোমরা সবাই পিঠে পার্বণে? আমাদেরও দেখি করার ইচ্ছা আছে, কতটা কি শরীর নেয় সেটা জানা যাচ্ছে না এখন। তারপরে সোনারও শরীরটা ভালো না, সেই কারণে আর কি। তো চলো রুটিটা করতে করতে, আর সকালে করেছিলাম আজকে ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল, ফুলকপি দিয়ে আর কি। আমি রয়েছে এখন একটু, ওটা হাতে ধরবো না, রুটিটা করে তোমাদের দেখাবো। আর বাবাকে রাতের খাবারটা দুধ দিয়ে গুড় দিয়ে দিয়ে এসছে বাবা, রুটি করে দিয়ে দিলাম। তারপর আমাদেরগুলো করছি, যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে।
করেছি আমি আগের ভিডিওগুলো। চলো আমি রুটি ভাজতে ভাজতে ক্যামেরাটা ওখানে হাতে নিয়ে হয় না, তাই সেট করে নিলাম।
হুম বলো।
আর রিং লাইটটা সবসময় খুলে সেট করা যায়, কিন্তু ওই তার ফার টানতে হবে, এই এই খাজনা মানে খাজনা থেকে বাজনা বলে না বেশি, সেই কারণে। তো নেক্সট দিনের ভিডিও নিয়ে আবার চলে আসলাম, পুরো ভিডিও কমপ্লিট করে নিই। চলে এসেছি মেয়ের নাচের ক্লাসে।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। জায়গায়। কে?
মেয়েকে নাচের স্কুলে দিয়ে বেরিয়েছি, এখন যাচ্ছি একটু এসে খাবার নিতে এসেছিলাম পরোটা। চলো আবার গান। তো এখানে পরোটা আলুর দম নিয়ে এসেছি, দেখতে পারলে ওখানে দোকান থেকে দাদা খেতে আরম্ভ করে দিয়েছে। সোনা ক্লাসে ও আসলে ওকে খাইয়ে পাঠিয়েছি, ওকে মিষ্টি দিয়ে একটা রুটি খাইয়ে দিয়েছিলাম, ওর দাঁত নড়ে গেছে সেই কারণে খেতে পারেনি, মিষ্টিটাই খেয়েছে। আর আমি এখন এটা খেয়ে নিই, খেয়ে নিয়ে করবো কাজ। আজকে সানডে, আসবে chicken, যখন আসবে তোমাদের সাথে দেখাচ্ছি, তার আগে আমি খেয়ে নিই। চলো। এটা কেমন? তুমি একটা মশলা আনোনি, কিচ্ছু এনে দাওনি। তোমাকে তো বললাম আমি গরম মশলা chicken মশলা কিচ্ছু দাওনি, থাকে এমনি করে দিই।
না না, বারবার চিকেন বাকি আছে।
তো দেখো সানডে chicken, তো তোমরা তো সবাই জেনেই গেছো সানডে মানেই chicken. তো এদিকে chicken অনেকক্ষণ আগে ম্যারিনেট করে রেখেছিলাম, এখন চিকেনটা কষা কষাতে চলে এসেছি। আর এদিকে আলু ভেজে রাখা রয়েছে, গাজর আর আলু।
ইয়াম্মি। মেয়ের আনন্দটা দেখো একবার, chicken chicken করে। নাচের ক্লাসে গেছিলো। আর এদিকে আমার সোনু গোপারা উঠে সব স্নান করে খাওয়া দাওয়া করে বসে আছে সোয়েটার পরে সবাই মিলে। এদিকে দেখো সুপ্রীতি ক্লাস থেকে আসলো। আজকে শুধু গা পাঞ্চ টাঞ্চ করে দেবো, প্রচণ্ড ঠান্ডা। আর কালকে ভ্যাকসিন দেওয়ার পরও রাস্তায় খুব শরীর খারাপ হয়েছিল, রাস্তায় আস্তে আস্তে বমি করেছে, আবার দুবার পড়ে গেছে, তখন আমরা বুঝতে পারিনি ওটা মাথা ঘোরার জন্য পড়েছে, তাই না? দুবার পড়ে গেছে, তারপরে দেখি গায়ে পুরো বমি করি করে একাকার রাস্তায়। যাই হোক চলো, আজকে ভালো আছে। কালকে সন্ধ্যেবেলা থেকে পুরো টানা ঘুম দিয়েছে পুরো বারোটা পর্যন্ত, তাই তো? চলো আজকে শরীর ভালো আছে তো? হ্যাঁ যাও এখন, যাও একটু খেলা করো, আমি তারপর রান্নাটা করে নিই, যাও। আর এদিকে লাইটটা চোখ মারছে দেখো, সব ওপরের এইগুলো কেটে যাচ্ছে একটা একটা করে, ফল সিলিংয়ের আলোগুলো। তো মেয়ের ভাত আর এই দেখো চিকেনে নিয়ে নিয়েছি, chicken লেগ পিস খালি বলছে পা chicken পা chicken, এই দেখ, ঠিক আছে? হুম, কষ্ট হচ্ছে নাকটা। হেভি গরম। দেখ খেয়ে কেমন হয়েছে দেখ তো। হুম,
ভালো।
আয়ো। রাতে খাবার নিয়ে নিয়েছি দেখো, chicken রুটি করেছি। রুটিটা আজকে আর করা দেখালাম না, সুপ্রীতি না খেয়ে ঘুমিয়ে পড়েছে। ওকে খেয়ে এবার তুলি দেখি খাবে কি না, মনে হয় না উঠবে। চল সুপ্রীতিকে রাতে উঠিয়ে জোর করে টেনে তুলে খাওয়ালাম, টয়লেট করালাম, ক্রিম মাখালাম। এখন আর ঘুমাতে চাইছে না, ঘুমিয়ে নিয়েছে যেহেতু একটু, তাই বললাম চল ঘুমিয়ে পড়। তো অনেকটা রাত হলো, আজকে ভিডিও শেষ করে দেবো তাড়াতাড়ি, আর দেখা যাচ্ছে না একদম, ফল সিলিংয়ের আলোটা শুধু অন্ধকার, সেজন্য ওকে বললাম ফ্ল্যাশ লাইটটা অন কর পাপার ফোন থেকে। দাদা চোখে মারিস না, বাবার ফোন থেকে ফ্ল্যাশ লাইট অন করেছে। চলো চোখে মারতে নেই, চলো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি, আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে খুব শিগগিরই। আজকের মতো টাটা, গুড নাইট।